হ্যালো গাইস, এই যে দেখো আমরা ভিডিও বানাতে আজকে একটা নতুন জায়গায় আসছি। ও অনন্যা তো সেই মজা, তাই না অনন্যা? অনন্যা তোমার তো সেই মজা, খেলে বেড়াচ্ছ না? নতুন জায়গায় আসছি ভিডিও বানাতে। দেখো খুব সুন্দর একটা জায়গা, অসাধারণ ভিউ। তো আজকে প্রথম আসলাম এই জায়গাটাতে ভিডিও বানাতে। কেমন লাগছে তোমাদের প্লেসটা বলো, সবাই একটু জানাবে। এই যে শুটিংয়ের কাজ শুরু হচ্ছে, অ্যাক্টিং চলছে। এই যে আমাদের সঙ্গে আজকে আসছে সঙ্গীতা। এই যে অনন্যা হাই হ্যালো করছে দূরের থেকে। এই যে পুকুর, সামনে ফরেস্ট, আমবাগান এদিকে আছে, আর এদিকে ফাঁকা মাঠ পুরো। প্রচণ্ড প্রচণ্ড সুন্দর জায়গা, একটা ভালো জায়গা। তো ওই যে দেখো ওরা দুজনে ডান্স প্র্যাকটিস করছে, কি ডান্সটা হবে আজকে ভিডিও, সেটাই প্র্যাকটিস চলছে। এই যে অনন্যাও খুব এক্সাইটেড, অনন্যাও ভিডিও বানানো হয়ে গেছে। অনন্যা ভিডিও বানা হয়েছে কমপ্লিট? স্ট্যান্ড ফিস্ট্যান্ড জলের বোতল সব নিয়ে চলে এসছে। আমরা আসছি অনেক দূরে, আজকে অন্য একটা জায়গায়। খুব ভালো লাগছে, মাঠে মাঠে কেউ নেই আশেপাশে।
এই দেখো সরষের গাছ,
তো
সরষের গাছ।
জায়গাটা কেমন লাগছে বন্ধুরা সবাই অবশ্যই কমেন্টে জানাবে। অনন্যা চলো, কোথায় শুটিং হবে সেখানে চলো। তো আমরা এই যে চলছি এখন শুটিং করতে যাচ্ছি আর এক জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায়। যে গামছা নাও, এই যে অনন্যা ব্যাগ নাও,
ওই বলনি, এই যে।
হ্যাঁ নাও তাড়াতাড়ি চলো। এই যে সর্ষা বাড়ি,
তুই তো বলিস তোদের গামছা বানা।
দুই চারটা শট নিলাম আমরা সর্ষে বাড়িতে। তো খুব সুন্দর লাগছে। কেমন লাগছে বন্ধুরা সর্ষে বাড়িতে? নতুন ফুল ফুটেছে। এই গামছা ফেলে দিলি কেন? নাও নাও না, গামছা নাও, গামছা নাও।
ধর, নে থাক থাক।
অনন্যা গামছা ফেলে দিচ্ছ কেন? দে চলো দৌড়াও। এই যে অনন্যা, তো কেমন লাগলো এই জায়গাটা?
Beautiful, beautiful, beautiful.
Beautiful না ওয়ান্ডারফুল, কোনটা?
খুব সুন্দর। বাবা রে,
ওরে বাবা এত বড় পাহাড়! ওরে কি
এখনই আবার মার পার্সেল চলে আসছে।
কি আসছে?
মার পার্সেল।
ও পার্সেল আসছে মায়ের।
হ্যাঁ,
কি নিয়েছে অনলাইনে?
তুই যা বলে নিয়েছে।
সোয়েটার নিয়েছে, সোয়েটার।
হ্যাঁ, মার মার।
তো বন্ধুরা ভিডিওটা আজকে মতো এখানেই শেষ। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।